ইস, কত বাইক এখানে পড়ছে হিসাব ছাড়া। একটু আগে উপরে বৃষ্টি ছিল, সো এখন দেখতেছি এখানে রাস্তা শুকনো, বাট এখানে বৃষ্টি শুরু হচ্ছে। সো যতটুকু পারে আমাকে পালাইতে হবে, কারণ আমার এখন এমার্জেন্সি কেএলএ ব্যাক করতে হবে। সো এক ঘন্টা তো লাগবেই, এক ঘন্টা। এই যে বৃষ্টি পড়তেছে আবার এখানে, শিট। এই রাস্তাটা খুবই পিচ্ছিল বৃষ্টির সময়, কারণ এইখানে নর্মালি কুয়াশা থাক কুয়াশা পড়ে থাকে। দেখেন এই যে এই পাশে দেখেন কুয়াশা পড়তেছে, এই দেখেন কুয়াশা উঠতেছে, হয়তো বা ক্যামেরায় কতটুকু আসবে আমি জানি না। সো বৃষ্টি হইলে তখন এগুলো আরো বেশি পিচ্ছিল হয়ে যায়। কি রে ভাই, সব দেখি কনভয় করতেছে, কারণ কি এই জায়গাটাতে কি করলো, এই রাস্তাটাতে এই লেন খালি কেন? ওরে মনে হচ্ছে মেঘের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছে। হুম, এত বড় বড় ফোঁটা পড়তেছে, আমি চোখ খুলে রাখতে পারতেছি না, মাত্র চোখে এক ফোঁটা পড়লো। ইস, একটু থাম, একটু থাম, আমি নাইমা যাই, একটু থাম, সোজা রাস্তা হইলে সমস্যা নাই। আজকে যা ভিডিও করছি কোনো ভিডিও এডিট হবে না, কাটছেড় হবে না, অরিজিনাল ক্লিপ যতগুলো আছে সব সব আপলোড করে দিব আপনাদের দেখার জন্য। এরে আল্লাহ, রাস্তা ভিজা না হইলে চলে, কারণ আমার একটু এমার্জেন্সি ব্যাক করা। দেখেন মোড়গুলো দেখেন, আমি কোনো ব্রেকই ধরতেছি না, ইঞ্জিন ব্রেকে চলে যাব। No brake, no brake, no brake.